পিৎজার মতো দেখতে এই জিনিসগুলো কিন্তু আসলে পিৎজা নয়। আর এইগুলো কি সেটা জানতে হলে আর আমি কোথায় গিয়ে বিখ্যাত ভাইরাল মালাই চা খেলাম সেটা জানতে হলে আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। অনেকে আমার কাছে থেকে লোকেশন চেয়েছেন ভাইরাল মালাই চায়ের, তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ডিটেইলে বলে দেবো আপনারা কোথায় গেলে এরকম ভাইরাল মালাই চা খেতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে সকালবেলাই হচ্ছে একা এই সাত থেকে আট বস্তা সেরেলাক নিয়ে গিয়েছিলাম বাজারে। মিল থেকে ভাঙিয়ে মিলে দিয়ে আমি চলে আসছি। এই ঠাটা পড়া রোদ, আল্লাহ কি যে রোদ ছিল। তো আমি চলে আসছি ইব্রাহিমকে দায়িত্ব দিয়ে। ইব্রাহিম হচ্ছে আসতে আসতে লেট হয়ে গেছে, প্রায় আড়াইটা বেজে গেছে। যেহেতু অনেকগুলো সেরেলাক ছিল, এগুলো মিলে দিতে ভাঙাতে অনেক বেশি লেট হয়েছে। আর আমরা যেখানে সেরেলাক ভাঙাই সেখানে শুধুমাত্র চালের গুঁড়ি এবং শুধু সেরেলাক এইটাই ভাঙানো হয়, মানে চাল আর সেরেলাক এইগুলো, চাল আবার মাসকলাই ডালও ভাঙানো হয়, চাল আর সেরেলাক এগুলোই ভাঙানো হয় আর কি। আর আঙ্কেলটা খুবই পরিপাটি আর কি। তো একদিন আপনাদের ভিডিওতে দেখাবো, কিন্তু বাজারে যাওয়ার পরে না আমার আমি ভাঙাই না, এই জন্য ভিডিওতে দেখানো হয় না। তো আমি কিন্তু এই যে যে ডিব্বাটা আপনারা দেখেছেন ভিডিওতে, ডিব্বাটার ওজনটা আগে আমি মাইনাস করে নেই। অনেকে আমাকে জিজ্ঞাসা করেন যে আপু ডিব্বা সহ এক কেজি নাকি ডিব্বা ছাড়া এক কেজি? এটা অবভিয়াসলি আপনারা ডিব্বা ছাড়া এক কেজি পাবেন, কারণ আমি যেহেতু দাম বাড়িয়েছি সেরেলাকের, তাহলে আমি হালালভাবেই টাকাটা ইনকাম করবো, তাই না? ডিব্বাটার সহ যদি আমি এক কেজি দেই ওজন, তাহলে আমার দাম বাড়ানোর কোনো প্রয়োজনই ছিল না। এই জন্য ডিব্বাটাই হচ্ছে এক একশো বিশ গ্রাম, এটা আমি ডিব্বার ওজনটা মাইনাস করে তারপর সেরেলাকগুলো ওজন করি। তো সেরেলাকগুলো ওজন করার পর এই সবাই হচ্ছে আমাকে সেরেলাক মানে এই করতে সাহায্য করেছে। মাহেলাপা ভরে দিয়েছে, আমি মেপেছি, জুয়াইরা এর মুখ লাগিয়েছে, জারিফার জাবের নিয়ে সেই ডিব্বাগুলো ওই রুমে রেখে এসেছে। তো ওদেরকে হচ্ছে আমি কাজ করিয়েছি, যেহেতু ওদেরকে তো ট্রিট দিতেই হবে, ওদেরকে আমি বলেছি আমাকে কাজ করে দাও, বিকালবেলা হচ্ছে তোমাদেরকে আমি খেতে নিয়ে যাব। তো ওদেরকে আমি নিয়ে এসেছি মধু সিটিতে। ফার্স্টে ঢুকেছি ফুড কোর্টে, মধু সিটি ফুড কোর্ট। এখানে ঢোকার পর আমার আম্মু বলল যে না না অতিরিক্ত গরম, মানে কোনো বাতাস নেই, কোনো গাছের পাতাও নড়ে না। তো ফুড কোর্টের সিস্টেমটা যেহেতু বাহিরে বসে খেতে হয়, প্লাস এখানে কোনো ফ্যানের সিস্টেম নেই, তো মা বলল যে এখানে খাওয়া যাবে না, চলো আমরা ওই পাশেরটায় যাই, মানে প্রিপারুনিতে, সরি গ্রিনভিল রেস্টুরেন্টে। তো এখানে গান বাজছিল আর যাবে সেই গানের তালে তালে নাচা শুরু করে দিয়েছে। ও আমার একটা তিরিং বিরিং, ও মানে ও হচ্ছে তিরিং বিরিং বেশি করে, ওর বাবার ভক্ত বেশি, আর ওর বাবা হচ্ছে ওকে মানে সব কিছু শেখাচ্ছে, যত ধরনের দুষ্টুমি ফাইজলামি সবই শেখাচ্ছে। তো মাহেলাপা, আমার মা আর আমি, জুয়াইরিয়া, Jaarif Jaaber আর মাহেলাপার ছেলে আহাদ, আব্দুল আহাদ, ওকে নিয়ে চলে গেলাম আমরা গ্রিনভিল রেস্টুরেন্টে। আর আহাদের যেহেতু পরীক্ষা শেষ হয়েছে, ওকে এখনও কোথাও ঘুরতে নিয়ে যাওয়া হয়নি, এজন্য বললাম যে চলো আমাদের সাথে, আমি তোমাকে ঘুরিয়ে নিয়ে আসি। ও আবার আমি খালামণি আমাকে অনেক ভালোবাসে। মেইন কথা হচ্ছে আপনি যাদেরকে ভালোবাসবেন নিঃস্বার্থভাবে, তারাই হচ্ছে আপনাকে ভালোবাসবে, মানে যদি ভালো মানুষ হয়। তো আমি অবশ্য ভালো মানুষগুলোকেই ভালোবাসি, এজন্য ওরাও আমাকে ভালোবাসাটা ফেরত দেয়। তো যাই হোক, এখানে আহাদ, জুয়েরা, Jaarif Jaaber ওরা প্রথমেই ওই পাশে ঢুকে গেছে, ওরা খেলছিল।
তো গ্রিনভিল রেস্টুরেন্টটা হচ্ছে এমন একটা রেস্টুরেন্ট, এখানে এসে বাচ্চারা খুব ভালো মানে এনজয় করতে পারে। এখানে দোলনা আছে বা দোলনা সিস্টেম আপনার টেবিলগুলো আছে, সেখানে বসেও আপনারা খেতে পারবেন। ফ্যানের বাতাস ছাড়া খোলা আকাশের নিচে বসেও খেতে পারবেন, আবার ওই যে রেস্টুরেন্টের ভিতরে যেও ফ্যানের বাতাসের নিচেও খেতে পারবেন। এখানে এসে আমি যা জুয়াইরিয়া আর আহাদের জন্য দুইটা প্লেটার অর্ডার দিলাম। এখানে ফ্রাইড রাইস ছিল, মিক্স ভেজিটেবল ছিল, একটা হচ্ছে মোজো বা সেভেন আপ ড্রিঙ্কস আর কি, এক কাপ ড্রিঙ্কস। তারপরে ছিল হচ্ছে আপনার একটা ফ্রাইড চিকেন। চিকেনটা অনেক বেশি ক্রিপসি ছিল আর খুব বেশি মজাও ছিল। তো ওখান থেকে জুয়াইরার কাছ থেকে দিয়েছি জারিফকে, আহাদের কাছ থেকে দিয়েছি জাবেরকে। ওদেরকে আমি খাইয়ে দিব অথবা জারিফকে মা খাইয়ে দিবে। এখন ওরা বলছে ওরা নাকি নিজের হাতে খাবে। তা আমি বললাম আচ্ছা ঠিক আছে, তোমরা নিজের হাতে খাও। তো আমি শিখিয়ে দিচ্ছিলাম চামচে কীভাবে খাবার তুলতে হয়। তো ও আর কি সামন দিক থেকে দিচ্ছিল, যেহেতু প্লেটটা একদম একদমই ছড়ানো, এজন্য ওদেরকে আমি শিখিয়ে দিচ্ছিলাম কীভাবে নিতে হয়। মাশাআল্লাহ ওরা খুব সুন্দর করে খাচ্ছিল, আর আমার বাচ্চারা খুব সুন্দর করে খায় মাশাআল্লাহ, ওরা কোনো খাবার ফেলে দেয় না। তো ওদেরকে যতটুকুই দিয়েছিলাম আলহামদুলিল্লাহ ওরা ততটুকুই খেয়েছে। জারিফ, জুয়াইরিয়া, আহাদ কেউই হচ্ছে খাবার নষ্ট করেনি, আর খাবার নষ্ট করাটা আমি পছন্দও করি না। তো এখানে আমরা নিয়েছিলাম এই যে এইটা হচ্ছে চিকেন নান, এটা কিন্তু নান রুটি, চিকেন নান। আর এই যে এইটা হচ্ছে ভেজিটেবল নান। আমার প্লেটে দুইটা নান নিয়েছি দেখুন, একটা হচ্ছে চিকেন নান একটু লাল কালারেরটা, আর ওইটা হচ্ছে ভেজিটেবল নান। দুইটাই এত বেশি মজা ছিল, আমি এর আগে কখনোই ট্রাই করিনি। আজকে আমি যখন মেনু চেক করছিলাম ওখানে দেখি যে নানের অপশনে চিকেন নান আর ভেজিটেবল নান ছিল, তো আমি চিকেন নান আর ভেজিটেবল নান নিলাম। আর প্রাইসটাও খুবই রিজনেবলের মধ্যে ছিল, দেড়শো টাকা পিস ছিল একটা নান। তো এমনিতে গার্লিক নান বা এমনিতে নান যদি আপনি সত্তর টাকা নিতে পারেন, তো এটা দেড়শো টাকা ছিল। আর অনেকে আমাকে বলছেন যে গ্রিনভিলের খাবারের দাম বেশি। আপু গ্রিনভিলের খাবারের দাম বেশি কারণ গ্রিনভিল রেস্টুরেন্টটা কত সুন্দর, কত গোছানো বা কত সাজানো, এইটাও তো আপনাদের বুঝতে হবে। এই রেস্টুরেন্টটা আমাদের থেকে টাকা নিয়েই তো এই রেস্টুরেন্টে হচ্ছে বিল দিতে হয় বা সব কিছুই ক্যারি করতে হয়। সো খাবারের দাম একটু বেশি হবে। ফাইভ স্টারে যেয়ে যদি আপনারা থাকেন সেখানে আপনাদের বিল বেশি হবে, বা লোকালে কোথাও খেলে একই খাবার সেখানে বিল কম হবে, তফাৎটা এখানেই। আর গ্রিনভিলের খাবারটা পার্সোনালি আমার কাছে খুবই মজা লাগে। আর আমি এর আগেও গিয়েছি, মানে সব কিছুতে ঘুরে আমি গ্রিনভিলে খেয়েছি। আবার তারপরে আমরা চলে আসলাম মুক্তার চায়ের আড্ডা অ্যান্ড রেস্টুরেন্ট। এইটা হচ্ছে ভাইরে ভাই, মানে এখানে আসলে আপনারা চায়ের নাম পড়তে পড়তে আপনাদের দাঁত ভেঙে যাবে। এইটা আমি বলে দিচ্ছি কোথায়, এটা হচ্ছে স্টেড ফাস্টের আগে, মানে ফুড কোর্টে যাওয়ার আগে যে ব্রিজটা পড়ে সেই ব্রিজের একদম গোড়াই পড়বে এটা, এই দোকানটা। ওই যে দেখুন, ওই যে সামনে ব্রিজটা, মানে ব্রিজটা পার হয়েই তো গ্রিনভিল অথবা ফুড কোর্ট এই রেস্টুরেন্টগুলো পড়ে। এটা হচ্ছে ব্রিজের আগে, মানে ঘাটারচর থেকে যেতে ব্রিজের আগে মুক্তার চায়ের আড্ডা অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে হচ্ছে মধু, এই যে এখানে লেখা আছে দেখুন, Madhu city road, Taj market. এখানে কি কি পাবেন? স্পেশাল মালাই চা, স্পেশাল মালাই চা প্লাস পোড়া রুটি কম্বো, হরলিক্স চা, বাদাম চা, তেঁতুল চা, মালটোভা চা, নর্মাল দুধ চা, আদা রং চা, দুধ, ডিম মশলা। তো আমি যেহেতু মালাই চা মুক্তধারাতে গিয়েও খেয়েছি। তো আমি বললাম যে চাচা আমাকে একটা হরলিক্স চা দেন, কারণ চাচা একটু আগেই হরলিক্স চাটা করেছিল, কারণ কাস্টমার ডিমান্ড অনুযায়ী উনি করে দেয়, এটা তো করা থাকে না। তো আমাকে হরলিক্স চাটাই দিয়েছে। তো আমি বললাম যে আরেকদিন এসে মালাই চা ট্রাই করবো। তখন আবার চাচা বললো যে এদিকে আসো, তোমাকে মালাই দিয়ে দেই। তো আমি আবার দিলাম যে আচ্ছা ঠিক আছে কাপটা নেন। কাপটা নিয়ে উনি আমাকে এত বেশি মালাই দিয়েছে, বিশ্বাস করেন মানে এত বেশি মজার চাগুলো এখানে। আপনারা কিন্তু আগামীকাল থেকে মানে চাচা বলছিল যে আগামীকাল থেকে বরফ চাটা নিয়ে আসবে। তখন আমি বললাম যে চাচা ইয়া শীতে মানে গরমের ভিতরে কিন্তু বরফ চাটা চলবে ভালো। তো চাচা আবার আমার আমাকে ওই যে ওখানে দুধের পাতিল থেকে হচ্ছে অনেকগুলা মালাই দিল। আমার চাটা খেয়ে জাস্ট অসাধারণ লেগেছে। যেহেতু আমার সাথে মাহিলাপাও ছিল, আমি মাহিলাপার সাথে শেয়ার করে খেয়েছি। মাহিলাপাও বলছিল যে এত মজার চা উনি কখনো খায়নি। তো আপনারা মাস্ট ট্রাই করবেন এই দোকানে যেয়ে। আপনারা আগামীকাল থেকে কিন্তু বরফ চাটাও পাবেন। ওটা আর কি চাচা বলছিল আমি এটা ট্রেনিং নিচ্ছি কিভাবে বরফ চাটা করে। ওনার এখানে অনেক ধরনের চা পাবেন, প্লাস ড্রিঙ্কস থেকে শুরু করে ঠান্ডা যাবতীয় জিনিস। আবার সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে আপনারা নকশি পিঠাও পাবেন, যেটা চাচার মেয়ে আর বউ মিলে বানায়। তো যাই হোক, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে যে যাবেন সে আর আমার ভিডিও মানে কমেন্ট না করে যদি যান তাহলে নেক্সট টাইম শেয়ার কিন্তু আমার ভিডিওতে আসবেন না, তাহলে একদম পিটিয়ে দেবো। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।